আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে ব্যাঙের ছাতার মধ্যে আওয়ামী লীগের বিভিন্ন ধরনের গ্রুপ গড়ে উঠেছে। টেলিগ্রামের মধ্যে বলেন, হোয়াটসঅ্যাপের মধ্যে বলেন, আরও বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্ক যেগুলো আছে সকল জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপ গড়ে উঠেছে। গ্রুপগুলোর কাজটা কি আর গ্রুপগুলোকে দিয়ে আমরা কি কাজ করব সেটা আমাদের বুঝতে হবে। গ্রুপগুলোতে নেত্রী এসে বিভিন্ন ধরনের বক্তব্য দেয়, কর্মীদের উদ্দেশ্যে কথা বলে। আমরা নেত্রীকে অনেক বিষয় নিয়ে আশ্বস্ত করি, এটা করব ওইটা করব। আসলে কি আমরা তাই করছি? আমরা কিছুই করছি না, জাস্ট নেত্রীর সাথে কথা বলতেছি, এটা আমরা রেকর্ড করতেছি, এটা রেকর্ড করে ছেড়ে দিচ্ছি, নিজেকে বড় সাজাচ্ছি। কিন্তু গ্রুপের মধ্যে আসলে কি হয়? গ্রুপের মধ্যে সারাটা দিন কথার উপর থাকে। তারা গ্রুপে কি কথা বলে, তাদের কথাগুলা ঘুরে ফিরে ওই যে লাউ সে কদু একই রকম কথা। কথাগুলা কি, যে ওই নেতা ওই করছে, ওই নেতা এই টাকা কামাইছে, ওই নেতা এটা করছে। শুধু নিজেদের নেতাদের সমালোচনায় আছে, কর্মীদের সমালোচনায় আছে, নিজেদের মধ্যে ঝগড়া ফাসাদ নিয়ে আছে। আরে ভাই, সাত আট মাস হয়ে গিয়েছে, অনেক আলোচনা করেছেন, অনেক সমালোচনা করেছেন, আমিও করেছি। প্রথম এক মাস যখন শেখ হাসিনা সরকার পতন হয়েছে, কি কি ভুল ছিল সকল কিছুই সমাধান সমালোচনা করেছি। কিন্তু এখন ওই পরিস্থিতি নেই যে এখনো সমালোচনা করবেন, এখন কোন দল করবেন, আমি ওর বদনাম করব, আপনি আমার বদনাম করবেন, এভাবে করে আপনি সংগঠিত করতে পারবেন না। তো নেত্রীকে আশ্বস্ত করে আর কি লাভ হবে? নেত্রী নেত্রীর কথা বলে চলে যাচ্ছেন আপনাদের কথা শুনে, কিন্তু আপনারা সারাদিন গ্রুপে পড়ে থাকেন। কয়টা আপনারা ভিডিও তৈরি করেছেন নিজেদের ফেসবুকের মধ্যে, কয়টা ইউটিউবার তৈরি করতে পেরেছেন, কয়টা অনলাইন অনলাইন অ্যাক্টিভিটিস তৈরি করতে পেরেছেন? শুধু গ্রুপের মধ্যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মেম্বার দিয়ে আমাদের কাজটা কি হবে? আপনারা কয়টা প্রোগ্রাম সংগঠিত করতে পেরেছেন? গ্রুপের মধ্যে বিশ ত্রিশ হাজার যেসব মেম্বার আছে, একটা জেলার হিসাব করলাম, একটা জেলার গ্রুপের মধ্যে ওইখানের মধ্যে সকলে একই দিনে পাঁচ হাজার মানুষও যদি এক জায়গায় সমবেত হয়ে একটা প্রোগ্রাম করতে পারেন, কি হবে? এরপর দিন হয়তো অ্যারেস্ট হবেন। তো পাঁচ হাজার মানুষকে একসাথে অ্যারেস্ট হবেন, এভাবে অ্যারেস্ট হওয়ার পরেই তো আপনাদের মধ্যে গণজাগরণ সৃষ্টি হবে, গণবিস্ফোরণ সৃষ্টি হবে। জেলের মধ্যে কত কত জায়গা আছে যে আপনাদেরকে অ্যারেস্ট করে রাখবে? কত জায়গা আছে জেলের মধ্যে? সাধারণ আসামিও তো আছে। তো রিস্ক নিতে হবে, রাজনীতি হচ্ছে রিস্ক। আপনারা দলের সুষমের মধ্যে টাকা কামিয়েছেন না দলের নাম বিক্রি করে, তো এখন যদি জেলে যান দলের জন্য সমস্যা কোথায়? জেলে টাকা খরচ করবেন, জেলও এখন ঘরের মতো, কোনো সমস্যা নেই। কথা বুঝেন নাই? দলের জন্য ওই রিস্কগুলো আপনাকে নিতে হবে। শুধু গ্রুপের মধ্যে বড় বড় কথা বলে কোনো লাভ হবে না, নেত্রীকে আশ্বস্ত করে কোনো লাভ হবে না। মাঠের রাজনীতি কোথায়? মাঠের রাজনীতি না থাকলে কোনো লাভ আছে? আপনারা ফেসবুকে পোস্ট দিতে পারেন না নিজের আইডি থেকে, ফেক আইডি চালাচ্ছেন, নিজের আইডি ডিঅ্যাক্টিভ করে দিয়েছেন। তো আপনারা শুধু গ্রুপের মধ্যে চোরের মতো করে নিজেরা নিজেরা কথা বলে লাভ কি হবে? সংগঠিত হতে কি সাত আট মাস লাগে? গ্রুপের মধ্যে সারাদিন শুধু কথাই বলতেই থাকেন, শুধু কলের পর কল, কলের পর কল, গ্রুপের মধ্যে এত কিসের কল? সারাদিন সারাদিন কিসের কথা? কথার কি শেষ নাই?
গুরুত্বপূর্ণ কথা আধা ঘন্টা এক ঘন্টা একটা টাইম ফিক্স করে দিই, কথা বললেই শেষ। আর গুরুত্বপূর্ণ মেসেজগুলো গ্রুপে দিলেই শেষ। কখন কোথায় প্রোগ্রাম হবে, কখন কোথায় কি করতে হবে, সকল কিছু গ্রুপের মধ্যে দিলেই শেষ। আপনাদেরকে গ্রুপে বলতে বলতে বিরক্ত হয়ে গিয়েছি, এখন ইউটিউবের মধ্যে সকলের জন্য ভিডিও করতেছি, কোনো ওয়ে পাচ্ছি না। বললেও শুনেন না, ঝগড়া ফাসাদ নিয়ে আছেন, গ্রুপিং নিয়ে আছেন, ঐক্যবদ্ধ কখন হবেন? ঘরবাড়ি ছাড়া হয়েছেন, বাপ মার সাথে দেখা করতে পারতেছেন না, নিজের ঘরবাড়ি পুড়িয়ে দিয়ে হয়েছে, তারপরও গ্রুপিং নিয়ে প্রতিহিংসা নিয়ে পড়ে থাকবেন। এখন যদি ঐক্যবদ্ধ হতে না পারেন, কখনো ঐক্যবদ্ধ হতে পারবেন না আপনারা। কথা বুঝেন নাই? আপনাদের সবচেয়ে বড় অর্জন কি জানেন? আপনাদের সবচেয়ে বড় অর্জন যে আপনারা এখনো বেঁচে আছেন, মারা গেলে এসব গ্রুপিং করারও সুযোগ পেতেন না। আর আরেকটা বড় বিষয় হচ্ছে শেখ হাসিনা আমাদের নেত্রী, সভা সভাপতি আওয়ামী লীগের, উনি এখনো বেঁচে আছে, সেটাই সবচেয়ে ভরসার বিষয় যে আপনারা উঠে দাঁড়াতে পারবেন। কিন্তু এসব কাদা ছোড়াছুড়ি করলে গ্রুপের মধ্যে আর ব্যাঙের ছাতার মধ্যে এত গ্রুপ খুলে রাখলে কোনো লাভ হবে না, যদি কাজের কাজগুলো না করেন। গ্রুপটা খুলেছি কাজের কাজ করার জন্য, আকাম কুকাম বক্কর চক্কর কথা বলার জন্য না। কথা বুঝেন নাই? তাই মেইন জায়গায় ফোকাস দেন সকলে, সেটাই আমাদের দলের জন্য মঙ্গলজনক, জনগণের জন্য মঙ্গলজনক, দেশের জন্য মঙ্গলজনক, ওইটাই ভালো হবে সকলের। ধন্যবাদ সকলকে।